বাংলা আমাকে চলবে বলুন ভাই আমি তো
আমি ঝামেলা ভাঙ্গে দিতেছি, আমি ঝামেলা ভাঙ্গে দিতেছি, ঝামেলা ভাঙ্গে
দিতাম না বেলুন।
বেলুন কত ভাই?
ভাই বেলুন দশ টাকা করে ভাই।
দশ টাকা।
হ্যাঁ ভাই দশ টাকা
হলুদ একটা বেলুন দিতে, হলুদটা দেন চা।
নেন ভাই।
নেন।
কি টিয়া দিয়েছেন? টিয়া তো বেশি সুবিধা না, সিরা দেওয়া যায়।
টিয়া মে চলতো না কি করবো মে?
আচ্ছা যাই হোক যান, বাংলাদেশি টিয়া একটা হইলে হইছে। দশ টিয়া, দশ টাকা বেলুন লাগে তো লাভ নাই
ভাই বেলুন কত রে ভাই?
ভাই। বেলুন তো ভাই দশ টাকা করে রাস্তা আছে।
আমার স্যার কইতেছে ভাই একটা বেলুন নিতাম বুঝুন ভাই।
ঘটনা কি ভাই? এটা কি হলো?
আরে ফুটে গেছে দোষী ভাই, আমি বেলুন এমন কে দোষী ভাই ফুটে গেছে, এটা আবার কিরকম বেলুন?
ফুটে গেছে মানে? আচ্ছা আচ্ছা আপনারা একটা বেলুন দিতেছি, ধরেন এটা ধরেন, এটা ধরেন।
ওই ভাই
মিয়া আপনি বেলুন
কি আশ্চর্য কারবার, দলে ফুটে যা ভাই, দলে ফুটে যা।
না, আপনি আপনি কি লটে নাকি মিয়া?
না ভাই আমাদের কিচ্ছু নাই ভাই।
আপনি এক মনে ঘন্টা সামনে লাগাই।
আরে না ভাই আমার তো কিচ্ছু নাই ভাই,
আইকালন আইকালন, এই যে দুটা ফুটাইছেন না, দুটা কিন্তু বিশ টাকা টাকা ধরেন। এই এটা শক্ত আছে, এটা লজ্জা বানাইছি ধরেন।
টিয়া লাগলে টিয়া দিব, সমস্যা নাই ভাই। আমরা বেলুন বাবা না ভাই, আমরা ভাই বেলুন বাবা না ভাই, আমরা বেলুন বাবা না ভাই।
দেন ভাই, দেন। হ্যাঁ দেন ভাই।
কি হইছে ভাই? কি হইছে?
আরে ভাই বেলুন ধরার বেলুন ফুড়ে এলা ভাই বেলুন।
আরে ভাই দেন না কি বেলুন ভাই, দলে ফুটে যা ভাই।
হ্যাঁ কি করতাম? তিনটা বেলুন তুলছে, তিনটা বেলুন মিয়া, তিনটা ফুড়ে ফুড়ে আসছে মিয়া, দেখ ফুড়ে আসছে মিয়া। হ্যাঁ বেলুন ফুড়ে, হ্যাঁ মিয়া বেলুন ফুড়ে ফুড়ে মিয়া, ফুড়ে বেলুন মিয়া।
দেন তাহলে আমার হইতাছে, ফুটে যে ফুটতেছে,
আন্ডা করলে আন্ডা রাতে কি দিয়েছে?
আমরা কিচ্ছু না, আমার কিচ্ছু না, আমার দেন, আমার কিচ্ছু না, বেলুন দলে ফুটে যা, বেলুন দলে ফুটে যা, আরে বেলুন দলে, আরে আমরা আনতে পারি না, বেলুন দলে ফুটে যা, কি বেলুন আছে?
দেন দেন কাম এই করতেছে। পরে বেলুন ফুড়ে আমার দেখছেন মিয়া। হ্যাঁ মিয়া কই? আরে আরে বাড়ি কই? সরেন
আরে কয়টা ফুটছে, কয়টা ফুটছে?
হাসান,
আরে বেলুন আছে,
ঝামেলা ভাঙ্গে দিতেছে, আমি ঝামেলা ভাঙ্গে
বাংলা আমাকে চলবে বলুন ভাই ঘুরিয়ে মিয়া। আমি তো
আমি ঝামেলা ভাঙ্গে দিতেছি, আমি ঝামেলা ভাঙ্গে দিতেছি, ঝামেলা ভাঙ্গে দিতেছি।
বেলুন দিতাম না বেলুন,
এই হাত কি দেন?
আমি
হাত কি দেন?
আমার কিচ্ছু নাই, আমার তো কিচ্ছু নাই। দেন
দেন আরে
কয়টা ফুটাইছে? কয়টা ফুটাইছে? কয়টা ফুটাইছে?
পরে উড়াইছে না, সাইড
দেন দেন, আমার কিচ্ছু নাই।
সাইড বাস উড়াইছে মিয়া।
পাঁচটা।
হ্যাঁ খাইবেন একটা দুইটা
কয়টা বলুন, বাবা দিকে বলুন।
আপনার টিয়া লাগলে টিয়া দিব, আপনি বেলুন ধরলে ফুটে রাখে রে।
তিনটা
তিন তিন
আমি মনে হয়
তিনটা, এই যে আরেকটা ষাটটা ষাটটা।
দে
আচ্ছা আমি টাকা দিব ঠিক আছে,
দিন
দে
দিন।
বেলুন ধরলে ফুটে যায় কেন?
গরিব মানুষ মারা গেছে বাড়া, এটা দিয়ে সংসার চলছে।
আচ্ছা গরিব মানুষ তো বুঝতে পারছি, বেলুন ধরলে কেন ফুটে যায় আমি এটা বুঝি না।
আরে ভাই, আরে ভাই এই মাত্র এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ হয়েছে ভাই বিয়া করছি, বিয়া করে এই ব্যবসা লইছি, এক সপ্তাহ হয়েছে।
দে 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 আবার।
আচ্ছা আমি টাকা দিতেছি, যা করে নাম না বেলুন ধরলে ফুটে যায় একটাই সময়।
দেন আজ দেন, চালু দেন।
দেন আপনার টিয়া বুঝে লুন, কিন্তু বেলুন ধরলে ফুটে যায়, আপনি বেলুন
ভাই ভাই ঠিক আছে ভাই, আপনি কি এলাকার জন নাকি ভাই? ভাই আপনি আমার বাবা আছেন ভাই?
আচ্ছা ভাই, আচ্ছা আপনি ব্যবসা করুন, ব্যবসা করুন।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই দশ টাকা করে ভাই, দশ টাকা করে।
কত বেলুন বুঝছে?
ষাট টাকা ঘুরে গেছি। এই যে
এই বেলুন
ঠিক আছে, মিলাই দে দিও।
পরে বুঝছে।